ঘুম থেকে উঠে দেখি আমার শ্বশুর আব্বা বাজার থেকে এতগুলো টাকি মাছ এনেছে। মাছগুলো একদম তরতাজা লাফাচ্ছে, কিন্তু আমার শাশুড়ি মা তো টাকি মাছ পছন্দই করে না, টাকি মাছ নাকি খায় না। এদিকে তো টাকি মাছ আমার অনেক বেশি পছন্দ, টাকি মাছের ভর্তা আমার খুবই ভালো লাগে। আর আমার শ্বশুর আব্বাও কিন্তু টাকি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্যই বাজার থেকে এতগুলো টাকি মাছ এনেছে। বিশেষ করে এই মাছগুলো আমার কাছে ঝুরি করলে ভালো লাগে, আর হচ্ছে ভর্তা করলেও ভালো লাগে। মাঝে মাঝে আমার মাকে দেখতাম দেশি লাউ দিয়ে টাকি মাছ দিয়ে ভেঙে রান্না করছে, খুবই ভালো লাগতো খেতে। যাই হোক, এরপরে আমার শাশুড়ি মাকে বলছিলাম এবার আপনাকে আমি টাকি মাছ দিয়ে অনেক মজা করে ভর্তা বানিয়ে খাওয়াবো, দেখবেন আপনি এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলবেন। এরপরে আমি দুপুরবেলায় রান্না করতে গিয়েছি, এমন সময় আমার শ্বশুর আব্বু বলে টাকি মাছগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করে দাও, এই অল্প কয়েকটা মাছ আজকে ভুনা করব। এদিকে পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু কেটে নিয়েছি। বাবার বাড়িতে যখন থাকতাম সবসময় মায়ের হাতের রান্নার ভিডিও শেয়ার করতাম, কারণ মায়ের হাতের রান্না সবাই অনেক বেশি পছন্দ করতো, তাই বেশি বেশি করে মায়ের হাতের রান্নার ভিডিও দিতাম। অনেকে হয়তো মনে করতেন যে আমি কোনো রান্না বান্নাই পারি না বা রান্না বান্না করিও না। আবার মাঝে মধ্যে হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের রান্নার ভিডিও দিতাম। নিজের হাতের রান্নার ভিডিও আমি খুব কমই শেয়ার করেছি, তাই হয়তো অনেকেই ভেবেছেন আমি রান্না বান্না পারি না বা করিও না। আমি কিন্তু সেই ছোট্টবেলা থেকে মায়ের কাছ থেকে রান্না বান্না করা শিখে নিয়েছিলাম। আসলে নিজে নিজে রান্না করে ভিডিও করা কিন্তু অনেক বেশি কষ্টকর, আর আমার তো কেউ নাই যে ভিডিও করে দিবে আমার সাথে থেকে। মাঝে মাঝে আমার পাশের বাড়ি ছোট্ট একটা ননদ আছে, ওকে ডেকে ডেকে ভিডিও করাই। আর আমি প্রায় সময় নিজে নিজেই ভিডিও করি, এই যে এক হাত দিয়ে রান্না বান্না করতেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। যাই হোক, আমি কিন্তু আজকে টাকি মাছের ভুনা করতেছি, এর সাথে আরো অনেক কিছু রান্না বান্না করব। এদিকে আমার ছেলেটাও কয়েকদিন যাবত কিছুই খাচ্ছে না, ওর জন্য আমি অনলাইন থেকে কয়েকটা খাবার অর্ডার করেছিলাম। ভাবলাম রান্নার ফাঁকে একটু খাবারগুলো বের করে নিই, এই খাবারগুলো আজকে না হয় ওকে রান্না করে খাওয়াবো। বাড়িতে আমি ভাত মাছ এগুলো রেগুলার খাবার খাওয়াই, তার পাশাপাশি হচ্ছে এই যে আমি অনলাইন থেকে অর্ডার করি এই খাবারগুলো আমি ওকে খাওয়াই। দেখা যাচ্ছে সবসময় তো আর এক খাবার খেতে চায় না, মাঝে মধ্যে হচ্ছে ভাতের পরিবর্তে অন্য কিছু খেতে চায়। আমি সবসময় চেষ্টা করি ওকে এক এক সময় এক এক ধরনের খাবার খাওয়ানোর। আমি ওর জন্য নিয়েছি রাজমা খিচুড়ি, হোমমেড ফিরনি মিক্স, বাদাম পাউডার, খেজুর পাউডার, আর সাথে হচ্ছে ওটমিল। এই সবগুলো খাবার কিন্তু অনেক বেশি পুষ্টিকর। দেখা যাচ্ছে এই খাবারগুলো অল্প খাওয়ালেও কিন্তু বাচ্চাদের পুষ্টির ঘাটতি পূরণ হয়ে যাবে। এই হোমমেড সবগুলো খাবার আমি নিয়েছি পুষ্টির গুঁড়া পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, আপনারা যারা বাচ্চাদের জন্য খাবার নিতে চাচ্ছেন এই পেজ থেকে নিতে পারেন। এই পেজের খাবারগুলো আসলে অনেক বেশি ভালো। আর খাবারের কৌটার গায়ে কিন্তু লেখা আছে কতদিন পর্যন্ত খাওয়াতে পারবেন, কিভাবে কিভাবে রান্না করে খাওয়াতে হবে। আর এই খাবারগুলো কিন্তু 6 মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে সব বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। এখন আমি আমার ছেলের জন্য রান্না করতেছি রাজমা খিচুড়ি মিক্স। এই খিচুড়ি মিক্সটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে খেতে। আর হচ্ছে প্রতিদিন রাত হলে আমি ওকে ফিরনি মিক্সটা খাওয়াই দুধ দিয়ে জাল করে।
খাবারগুলো বিভিন্ন পুষ্টিবিদের পরামর্শে সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি, কেমিক্যাল ও প্রিজারভেটিভ মুক্ত।
তার সাথে হচ্ছে এই খাবারগুলো কিন্তু BCSIR lab test, যার কারণে এই খাবার নিয়ে কোনো ভয় নেই। এজন্যই আমার ছেলেকে নিয়ে নিয়ে খাওয়াই। মাঝে মধ্যে আমার ছেলেকে একবেলা ভাত দেই, আরেক বেলা ফিরনি মিক্স দেই, আবার হচ্ছে আরেক বেলা খিচুড়ি রান্না করে দেই। পেজটাতে অনেক পজিটিভ রিভিউ দেখেছি, যারা যারা খাবার নিয়েছে সবাই কিন্তু প্রশংসা করেছে এই পেজের খাবার অনেক ভালো, তাই আমি এই পেজ থেকে খাবারগুলো নিলাম। প্রথমে ভেবেছিলাম আমার ছেলেটা হয়তো খাবে না, কিন্তু মাশাআল্লাহ আমার ছেলেটা তো অনেক মজা করে এই খাবারগুলো খেয়েছে।
সংসারের কাজে আমি যতই ব্যস্ত থাকি না কেন, আমি কিন্তু আমার ছেলেকে সবসময় চেষ্টা করি টাইম মতোই খাবার খাওয়ানোর। যাই হোক, এরপরে হচ্ছে আমি করলা ভাজি করব। এভাবে আমার মা ভাজি করতো, করলাগুলো লবণ দিয়ে চটকিয়ে নিয়ে পানি ফেলে তারপর ভাজি করতো, যেন করলাটা তিতা না লাগে। এইদিকে হচ্ছে চুলায় টাকি মাছের ভুনা করতেছিলাম। টাকি মাছের ভুনা তো শেষ হয়েছে, এখন আমি নামিয়ে নেব। একটু জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি নামানোর আগে। সারাদিন যে আমার সময় কিভাবে পার হয় আমি নিজেও বুঝতে পারি না। সকালবেলায় ছেলেকে উঠে খাওয়াই, এরপরে হচ্ছে রান্না বান্না, আবার হচ্ছে ছেলেকে খাওয়াই, গোসল করাই, এরপর হচ্ছে আবার রান্না বান্না করি। এইভাবেই হচ্ছে সারাদিন সময় পার হয়ে যায়। আজকে আমি খুবই অল্প খাবার রান্না করেছি আর অল্প কিছুই রান্না করেছি। দুপুরবেলায় রান্না বান্না করে তো অনেক বেশি গরম লেগে গিয়েছিল। এমন সময় দেখি আমার শাশুড়ি মা গাছ থেকে কয়েকটা কাঁচা আম পেড়ে নিয়ে এসেছে। এরপরে এই আমগুলো আমি ছিলিয়ে নিয়ে ঘামিয়ে নিলাম। এই গরমের মধ্যে আম মাখা খেতে ভালোই লাগতেছিল। এরপরে আমি অল্প একটু কাসন্দ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। কাসন্দটা একদমই বাজে ছিল, একটুও ঝাঁজ নেই। বাজার থেকে প্রাণ কোম্পানির কাসন্দ কিনে এনেছিলাম, কিন্তু কাসন্দটা একটুও ভালো ছিল না। তারপরেও হচ্ছে এত বেশি গরম ছিল, ওই গরমের মধ্যে টক টক আম ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। এরপর দেখি সবাই তো লাউ পাতা নিয়ে এসে হাজির, আর সবাইকে বিলাইতে বিলাইতে এদিকে দেখি আমারই হচ্ছে না। দুপুরবেলায় ভাত খাওয়া বাদ দিয়ে এই আম ভর্তাগুলো খেয়ে নিলাম আজকে। আমগুলো অনেক বেশি টক ছিল, তাই খেতে বেশি ভালো লাগতেছিল। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।